আমাদের দেশের নাম বাংলাদেশ। এ দেশে অনেক নদী আছে, নদীতে নৌকা চলে, পাখিরা গান গায়, গাছে গাছে ফুল ফোটে। এ দেশে আকাশ নীল।
ধন্যবাদ, ওকে একটা জোরে তালি দাও। এবার রেজওয়ান দাঁড়াও। রেজওয়ান পড়ো তো, এখান থেকে পড়ো তো, এই যে রাতে,
রাতে ওঠে খুব
জোরে বলো। হ্যাঁ হ্যাঁ বলো, বইটা এইভাবে খুলে নাও। রাতে চাঁদ ওঠে, তারপরে এই যে এখানে, এই যে এখানে
চাঁদ ওঠে, খুব
পারতেছো না?
লাগে।
হ্যাঁ হয়েছে। তারপরে
এ দেশে অনেক পাহাড় আছে সবুজ,
এদেশের পাহাড় সবুজ।
পাহাড় সবুজ।
তোমাকে আরো সুন্দর করে পড়তে হবে। রেজওয়ান 10-এর মধ্যে পেয়েছে হলো 6। ওকে একটা তালি দাও সবাই। আবদুল্লাহ 10-এর মধ্যে 8 পেয়েছো। আবদুল্লাহ তো আগেই তালি দিয়েছি। এবারে রোল নাম্বার 27, 27 শ্রুতি পড়ো। শ্রুতি এখান থেকে পড়ো।
আমার
আমাদের
আমাদের
কি হয়? হ্যাঁ দেশে। তারপরে হ্যাঁ কি হয়? কি হয়? বাংলাদেশ। আচ্ছা, আমাদের শ্রুতি পেয়েছে 10-এর মধ্যে 4। যারা 5-এর 6-এর নিচে পাবা তাদেরকে কিন্তু আবার নতুন করে আমাকে পড়া দিতে হবে, ঠিক আছে? শ্রুতি বসো, শ্রুতিকে একটা তালি দাও সবাই। ও 10-এর মধ্যে 4 পেয়েছে। এবার 28 সলকার সায়ন বলো, সুন্দর করে পড়বা। এখান থেকে পড়ো তো সায়ন। দেশের, এ দেশের, জোরে পড়ো।
এদেশের পাহাড় সবুজ,
কথা বলো না, আমি কথা বলতে নিষেধ করছি না,
ফসলের মাঠ সবুজ,
জোরে বলো।
মাঠে মাঠে ধান হয়।
কি হয়? কি হয়? বাংলাদেশ। আচ্ছা, আমাদের শ্রুতি পেয়েছে 10-এর মধ্যে 4। যারা 5-এর 6-এর নিচে পাবা তাদেরকে কিন্তু আবার নতুন করে আমাকে পড়া দিতে হবে, ঠিক আছে? শ্রুতি বসো, শ্রুতিকে একটা তালি দাও সবাই। ও 10-এর মধ্যে 4 পেয়েছে। এবার 28 সলকার সায়ন বলো, সুন্দর করে পড়বা। এখান থেকে পড়ো তো সায়ন। দেশের, এ দেশের, জোরে পড়ো।
এদেশের পাহাড় সবুজ, ফসলের মাঠ সবুজ, মাঠে মাঠে ধান হয়।
কথা বলো না, আমি কথা বলতে নিষেধ করছি না, জোরে বলো।
খালে বেরোয়।
সায়ন পেয়েছে 10-এর মধ্যে 5। সায়নকে একটা তালি দাও, সায়নের আবার পড়া দিতে হবে। যাদের পড়া দিতে পারো নাই তারা সবাই, মানে যারা 10-এর চেয়ে, আমি নাম্বার বলবো, 10-এর ভিতরে 6-এর নিচে যে পাবা সে নতুন করে আবার পড়বা, আমাকে পড়া দিতে হবে, পড়ো বসে বসে। আচ্ছা, এরপরে হলো রোল নাম্বার 29। 29 কে? দাঁড়াও, হ্যাঁ 29 পড়ো, স্নিগ্ধজিৎ পড়ো।
আমাদের
পানামায় বসো।
দেশ
কি হয়?
নাম,
হ্যাঁ
আমাদের দেশের নাম বাংলাদেশ।
হ্যাঁ, আমাদের দেশের নাম। ও 10-এর মধ্যে পেয়েছে 5, ওকে আরো ভালো পড়তে হবে। এবার রোল নাম্বার 30 আরাফাত,
দেশে অনেক
দাঁড়ায় বলো,
আমাদের দেশের নাম বাংলাদেশ।
জোরে বলো,
বাংলাদেশ এদেশের
জোরে বলো।
অনেক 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 নদী নদী আছে। এই দেশে অনেক নদী আছে। নদীতে নদীতে নৌকা কেটে কালো জল করে চলে।
ধন্যবাদ, ওকে একটা তালি দাও সবাই। ও 10-এর মধ্যে 7 পেয়েছে, আরাফাত 7 পেয়েছে। 31 কে? হ্যাঁ স্নিগ্ধ সৌরদীপ, জোরে জোরে বলবা, তুমি তো ভালো ছেলে, জোরে বলো। দাঁড়ায় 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 বলো, দাঁড়ায় বলো, এখান থেকে পড়ো, এখানে এদেশের, জোরে বলবা।
ম্যাম কোথায়? এদেশে পাহাড় সবুজ, ফুলের ফসলের মাঠ, ফসলের
কি ব্যাপার সৌরদীপ, তোমার কাছ থেকে তো এরকম আশা করি নাই আমি, বলো।
মাঠ সবুজ,
হ্যাঁ
মাঠে মাঠে ধান হয়, খালের পানিতে মাছ ভেসে বেড়ায়।
ধন্যবাদ। তো 10-এ 8 পেয়েছে, ওকে তালি দাও। এবার 32, 32 আফিয়া, পড়ো তো, এখান থেকে পড়ো।
আমাদের দেশের নাম বাংলাদেশ। এই দেশে অনেক নৌকা আছে, নদীতে নৌকা চলে, পাখিরা গান গায়, গাছে।
ধন্যবাদ। আফিয়াকে একটা তোরে তাহলে, আফিয়া 10-এ 7 পেয়েছে। এবার 33 রোল, 33। হ্যাঁ 33, বন্ধন, বন্ধন পড়ো তো। হ্যাঁ বন্ধন এখান থেকে পড়ো, এই যে এখানে। এই কথা বলো না প্লিজ, কথা বলো না।
এ দেশের সরকারি পা সরকারি পাহাড় পাহাড় সবুজ।
ধন্যবাদ। ও পারছে, ওকেও 10-এ 6 পেয়েছে, 6। আচ্ছা এবার হলো তালি দাও ওকে একটা। এবার পড়বে 34 রোল, 34। হ্যাঁ সাকিন, সাকিন সুন্দর করে পড়বা তো দেখি, এখান থেকে জোরে জোরে পড়ো, বানান করে পড়া লাগবে না, যদি এমনি পড়ো এমনি পড়ো। কি ব্যাপার সাকিন বলো?
আমাদের দেশের নাম বাংলাদেশ। এই দেশে অনেক নদী আছে,
হুম, তারপরে?
নদীতে নৌকা চলে।
হ্যাঁ ধন্যবাদ। ও 10-এ পেয়েছে 6, ওকে একটা তালি দাও। 35 রোল, 35 কে আসে নাই? 36। ও 35 তো বিবা, বিবা তো বিবাই, আমাদের সবচেয়ে ভালো স্টুডেন্ট বিবা। বলো তো দেখি বিবা, এটা কি লেখা? এটা কি লেখা? হ্যাঁ হ্যাঁ কি হয়? বিবা পেয়েছে 10-এ 1, খালি অক্ষর চিনছে। আমরা জানি বিবা এই বছর এই ক্লাসে থাকবে, তো ওই জন্য এবার আম্মু বেশি একটা গুরুত্ব দিচ্ছে না। বিবা এবার ওয়ানে থাকবে। আবার 36 রোল, মেহরাব জোরে জোরে পড়বা, দেখি কত জোরে পড়তে পারো। পড়ো তো, প্রথম থেকেই পড়ো।
আমাদের দেশের নাম বাংলাদেশ। এই দেশে অনেক নদী আছে, নদীতে নৌকা চলে, পাখিরা গান গায়, গাছে গাছে ফুল ফোটে। এই রাতে চাঁদ উঠে, খুব ভালো লাগে। এই দেশে।
ধন্যবাদ। ও 10-এ পেয়েছে 9, ওকে তালি দাও সবাই। এবার 37 রোল, জাবিন তো আসে নাই আজকে। 38 রোল, হ্যাঁ 38 জোরে পড়বা আতিক, সুন্দর করে এখান থেকে পড়ো তো, জোরে, এই যে এখান থেকে জোরে জোরে পড়বা।
খুব ভালো লাগে এই পাহাড় সবুজ, মাঠ সবুজ, মাঠে মাঠে ধান হয়, খালের পানিতে মাছ ভেসে বেড়ায়, ভোরবেলায় দোয়েল ডাকে।
ও 10-এ 10 পেয়েছে, ওকে একটা জোরে তালি দাও। একটু থামে নাই, সুন্দর করে। এবার 39 রোল ইউসুফ, এই কথা বলো না, এবার ইউসুফ বলবে। ইউসুফ বলো,
আমাদের দেশের নাম বাংলাদেশ। এই দেশে অনেক নদী আছে, নদীতে নৌকা চলে, গাছে গাছে ফুল ফোটে।
কথা বলো না।
এ দেশে
আচ্ছা, এবার বানান করে বলো তো দেখি কেমন পারো।
দয় করে দে, সয় সে দেশের আমাদের দেশ, এ দেশের আ কা স আকাশ।
এ দেশের। গুড। ওকে সবাই একটা জোরে তালি দাও। 8 পেয়েছে, 8 9। আচ্ছা, এবার 10। এবার হচ্ছে বলবে হলো 41 রোল, 41 না 40 রোল, 41, 42 রোল, 42। আনায়া কি পারো? আনায়া পড়ো তো এখান থেকে। এই তোমরা কথা বলছো কেন?
আমাদের দেশ নাম বাংলাদেশ। একদিন না না এ দেশের অনেক নদী আছে।
এ দেশের 10-এ পেয়েছে 6। আনায়া আকে তালি দাও। এবার 42 রোল, 42, 43 রোল, 43, 44 রোল। হ্যাঁ ইউসুফ, স্কুল ড্রেস তো ছাড়া আসছো। হ্যাঁ পড়ো, এখান থেকে পড়ো,
ভালো লাগে।
জোরে বলবা।
এ দেশের পাহাড় সবুজ, ফসলের মাঠ সবুজ, মাঠে মাঠে ধান হয়।
গুড, জোরে তালি দাও। এবার 44 রোল, 44। ও পেয়েছে 10-এর মধ্যে 8। এবার 44 রোলকে 45। কি ব্যাপার, ওরা আজকে আসে নাই না? 45। হ্যাঁ মাহিন পড়ো, সুন্দর করে পড়বা, এখান থেকে জোরে জোরে পড়বা।
এ দেশের পাহাড় নীল, নীল না, পাহাড় সবুজ, ফসলের মাঠ সবুজ, মাঠে মাঠে ধান হয়, খালের পানিতে মাছ ভেসে বেড়ায়।
পাহাড় নীল।
ভোরবেলা দোয়েল ডাকে।
9 পেয়েছে, ওকে একটা তালি দাও সবাই। এবার 46, মারিয়া। মারিয়া পড়ো তো। মারিয়া এখান তো দাঁড়ায় পড়ো, মারিয়া জোরে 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 পড়ো, দাঁড়ায় দাঁড়ায় পড়ো।
আমাদের দেশের নাম বাংলাদেশ।
এই এই
এই দেশে অনেক নদী আছে, নদীতে নৌকা চলে, পাখিরা ডাকে, পাখিরা গান গায়, গাছে গাছে ফুল ফোটে।
ধন্যবাদ। ওকে 10-এ 8 দাও, তালি দাও জোরে। না সরি, 10-এ 9 পেয়েছে, 9। ওকে একটা জোরে তালি দাও সবাই। 48। হ্যাঁ
আমাদের দেশের নাম বাংলাদেশ। এ দেশে অনেক নদী আছে, নদীতে নৌকা চলে, পাখিরা গান গায়, গাছে গাছে ফুল ফোটে। এ দেশের আকাশ নীল, আকাশে সাদা মেঘ উড়ে বেড়ায়।
রেজওয়ান কথা বলো না, বসো। 10-এ 10, ওকে একটা জোরে তালি দাও। আহা, 49 কে? পড়ো।
আমি 47।
ও তোমাকে বলা হয় নাই, সরি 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 সরি। ও 47, এই 47 ব্রেক হয়ে গেছে, স্টপ, কথা বলা যাবে না। রেজওয়ান, রেজওয়ান কি সমস্যা, কথা বলছো কেন? কথা বলো না। এই যে এখান থেকে বলো।
এ দেশে সকাল নদী, এ দেশের আকাশ
এই তোমারটা ঠিকই ছিল, এদেশের আকাশ তো নীলই, আমি বলছি পাহাড়ের কথা বলছো। তাহলে মাহিন 10-এ 10 পেয়েছে, মাহিনকে একটা তালি দাও।
আকাশে
তখন পাহাড় সবুজ না, আমি বলছি মানে পাহাড় বলছে নীল। আচ্ছা
উঠে বেড়ায়।
আচ্ছা, ও 10-এ 8 পেয়েছে, ওকে একটা তালি দাও সবাই। এবার 49 তুমি দাঁড়াও, তুমি খালি কথা বলো ক্লাসে, এটা সবচেয়ে সমস্যা। এখান থেকে বলো।
কোন থেকে? এই যে এ দেশে আকাশ, এ দেশে
8,
না, এ
দাঁড়াও তো একটু, বলো।
দেশে পাহাড় সবুজ, ফসলের মাঠ সবুজ, মাঠে মাঠে ধান হয়, খালে পানিতে মাছ।
10-এ 9 পেয়েছে ইয়াসিন, ইয়াসিনকে একটা তালি দাও সবাই। তাহলে 10-এ 10 পেয়েছো কে কে একটু দাঁড়াও তো। এই তিনজনকে অসংখ্য ধন্যবাদ, এদেরকে জোরে তালি দাও। আচ্ছা এইবার 10-এ 9, 10-এ 9 পেয়েছো কে কে দাঁড়াও তো। 10-এ 9 যারা পেয়েছো, মারিয়া, ইয়াসিন আর হচ্ছে মেহরাব, এদেরকে একটা তালি দাও। আচ্ছা এবার 10-এ 8 পেয়েছো কে কে? 8 পেয়েছো, দাঁড়াও। 8 পেয়েছে কে কে? সৌরদীপ, আবু রাইয়ান, ঈশা, ইউসুফ, এদেরকে একটা তালি দাও।
আর আব্দুল্লাহ।
আব্দুল্লাহ কো? ও আব্দুল্লাহ তো দেখাই যাচ্ছে না ছোট দেখে। আব্দুল্লাহকে একটা তালি দাও। আচ্ছা, এবার 6 10-এ 7 পেয়েছো কে কে? দাও তো 7। হ্যাঁ, 7 পেয়েছো কে কে? আরাফাত আর হচ্ছে আফিয়া, এদের জন্য একটা তালি। এবার 6 পেয়েছো কে কে? 6 রেজওয়ান, ইয়াসিন, বন্ধন, সরি কি জানো, সামি, ইয়া সিয়াম, সাকিন।
ইয়াসিন না।
ও তো স্কুলে আসে না, এই জন্য মনে থাকে না ওর নাম। সাকিন, সবাই জোরে একটা তালি। কিন্তু এইবার 10-এ 5 পেয়েছো কে কে? দাঁড়াও, খুবই দুঃখজনক, 10-এ 5 পেয়েছো। আমি যেন আর কালকে কিন্তু পড়া নেবো, কালকে 5 পেলে কিন্তু মার খাবা তোমরা।
আমাদের
আচ্ছা, 10-এ 4 পেয়েছো কে? 4। শ্রুতি, সাবধান, ওয়ানে কিন্তু থেকে যেতে হবে। আর 10-এ সবচেয়ে কম পেয়েছে কে?
বিভা।
আরে বিভা। তাসনিম পড়া ধরি নাই কেন? তোর রোল কত
40।
বলো, পড়া বলো। হ্যাঁ পড়ো।
না।
পড়ো।
আমাদের দেশের নাম বাংলাদেশ। এদেশে অনেক নদী আছে, নদীতে নৌকা চলে, পাখিরা গান গায়, গাছে গাছে।
গুড, একটা 10-এ 10 পেয়েছে একটা মেয়ে, তাসনিম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। তবে যারা কম পেয়েছো তাদের কিন্তু আমি কালকে আবার পড়া নেব। এই সবাই আমার দিকে তাকাও।
ম্যাম, আমরা সামনে চলে যাব।
না, তোমরা ওইটাই আবার আবার ভালো করে পড়ে আসবা, ঠিক আছে? কালকে সবাইকে 10-এ 10 পেতে হবে। সবাইকে ধন্যবাদ।